uttarakhand এর কেদারনাথে ভারী বৃষ্টির জেরে ধস নামায় চাপা পড়ে মৃত্যু হল তিনজনের, আহত হয়েছেন কয়েকজন। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে গৌরীকুণ্ডের কাছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকারীর দল। স্থানীয় সূত্রের খবর, কেদারনাথে trekking করার পথ ধরে যাচ্ছিলেন কয়েকজন পুণ্যার্থী। রবিবার সকাল থেকে ভারী বৃষ্টি চলছে, ফলে পাহাড় থেকে বিশাল পাথর গড়িয়ে এসে তাদের উপর আছড়ে পড়ে। পিষে মৃত্যু হয় তিনজনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। রাজ্য বিপর্যয় মোকাবিলার বাহিনী ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী পুষ্কর সিংহ ধামি এক্স হ্যান্ডেলে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে। তিনি বলেন, উদ্ধার কাজ চলছে, পরিস্থিতির উপর নজর রাখছি। গত কয়েকদিন ধরে uttarakhand এ ভারী বৃষ্টি চলছে। বৃষ্টির জেরে রাজ্যের নানা প্রান্তে ধসের ঘটনা ঘটছে।